হ্যাঁ হ্যাঁ, এ ভাই আমি কেজে কি করি? আমি না বাসায় ঘুমাইতেছিলাম, আমি কেজের মধ্যে এলাম কেমনে? What the heck? এমনি আমার তুই এনে আটকে রাখছস, আবার এদিকে কারেন্টের শর্ট দিতেছস। শয়তান বুড়া বেটা, তুই আমার বাইরে হইতে দে, তোর টাকলা আমি ফাটালাম একবারে দেখিস। উঠ তাড়াতাড়ি, ভাইয়া পড়তাছে। Hey hello what's up guys, I'm Shaon and welcome back to my new another gameplay video. তো গাইস আমি হলাম বাসায় ঘুমাইতেছিলাম, কে জানে আমার এই কেজের মধ্যে এসে বন্দি করে দিছে। তো এখন আমাকে এখান থেকে পালাইতে হবে। তো চলো গেমটা শুরু করি আর দেরি না কইরা। আচ্ছা এখানে হচ্ছে একটা লক পিক পেয়েছে, ধরো লক পিকটা নেই, লক পিকটা দিয়ে মেবি আমরা এখান থেকে বাইর হইতে পারবো। চলো ওকে
I have to leave this fucking place.
okay, lock pick দিয়ে বাইর হইলাম। তো এখন কি করব? এ ভাই গেট খোল, কে বন্ধ করছিস আমার গেট খোল। গেটও তো বন্ধ, ভিতর দিয়ে বাইরে দিয়া বাইরে কেমনে আমি এদিক থেকে? আচ্ছা এখানে মেবি তার হচ্ছে ছিঁড়া, এখানে মেবি আমাদের টেপ ম্যাপ লাগাইতে হইব হয়তো। আচ্ছা এখান থেকে কি করবো আমি? আচ্ছা এখানে হচ্ছে একটা হ্যামার পাইছি, চলো হ্যামারটা নিয়ে নেই। ওকে হ্যামারটা নিছি। তাহলে আর দাঁড়াও দাঁড়াও, এখানে হচ্ছে একটা চাবি আছে, এটা দিয়ে হ্যামার দিয়ে মেবি ভাঙবো। ওকে
No, no.
what, উপরে টাইমার শুরু হয়ে গেছে গা, কেউ কি আসতেছে নাকি কি জানি ভাই। আমি
I should rush back to the cave.
আমার কেজের ভিতরে যাইতে বলতেছে, চলো কেজের ভিতরে ঢুকা যাই।
I hope you all understand the responsibility.
okay ভাই আমি বাসায় ঘুমাইতেছিলাম, আমরা এনে কে জানি না বন্দি করে থুয়ে দিছে। এই গেট দিয়ে কি কেউ আসবো নাকি? ওকে ওই গেট, এই গেট খুলছে।
Huh?
কি রে এখন কেজ খোলে না?
Well, wait a second.
কি রে ভাই কেজ খুলতেছে না? এই বাঁচান বাঁচান, এ আমি কেজের ভিতরে আটকে দিছি।
Something's wrong here.
এই দাঁড়াও, এই বুইড়া বেড়ায় আমার আটকেছে নাকি এদিকে?
Goddamn imagination.
ওই বুইড়া বেটা গেট খোল, তুই তুই আমার এদিকে আটকেছিস, গেট খোল। ওই কই দেখ গেছে গা শয়তান বুইড়া বেটা, তুই দাঁড়া আমার এখান থেকে বাইরে হইতে দে, তারপরে তোরা দেখাইতাছি। আচ্ছা এদিকে ড্রয়ার আছে, চলো ড্রয়ারের ভিতরে কিছু আছে? না ড্রয়ারের মধ্যে কিছু নাই। আর এখানে হচ্ছে আমরা চাবি পাইছি, চাবিটা কিসের? চাবি দিয়ে কি গেট খুলবো? না চাবি দিয়ে তো গেট খুলতেছে না। আচ্ছা এই গেট কি খুলবো চাবি দিয়া? না এটাও খুলতেছে না। তো আচ্ছা এটা কি? এটা মেবি খুলতে পারে, দেখি। ওকে খুলে গেছে। আর এখানে হচ্ছে আমরা টেপ পাইছি, আর এই টেপটা হচ্ছে আমাদের এখানে লাগবে মেবি, কারণ এখানে হচ্ছে তার কাটা। ওকে তার লাগাই দিছি। তো এখন কি করব? ওকে এটা হচ্ছে চালু হয়েছে। তো এটা কি করতে হবে? আমাদের মেবি কোনো পাসওয়ার্ড লাগবে, কিন্তু আমাদের কাছে তো এখন কোনো পাসওয়ার্ড নাই অবশ্য। আচ্ছা তো আমাদের পাসওয়ার্ড খুঁজতে হবে।
ওকে, তো পাসওয়ার্ড কই পাবো ভাই? ওকে দেখো এখানে হচ্ছে 7 আছে, আর পাসওয়ার্ড কই? ওকে এখানে 3 আছে, আর কোনখানে পাসওয়ার্ড আছে? ওকে এখানে 1, আর ভাই দেখো এদিকে রক্ত, আর পাসওয়ার্ড আছে। আচ্ছা এখানে 0, ঠিক আছে, এখানে হচ্ছে 0, এখানে 7, এখানে 3, আর এখানে হচ্ছে 1। তো এই চারটা পাসওয়ার্ড মেবি আমাদের লাগবে। আচ্ছা এটা তো খোলা হয় না, এটার ভিতরে দেখি এটা কি লেখছে, আন্দাজে মানতাছে উদয়। তো এখন পাসওয়ার্ড কি দিব? আচ্ছা দেখো আন্দাজে একটা দেই, 3701, 3701 দিয়ে দেখি তো কি হয়। 3701, না পাসওয়ার্ড তো খুললো না। তো আচ্ছা দাঁড়াও, 3710 দিয়ে দেখি হয় নাকি। ওকে 3710, ও পাসওয়ার্ড তো কাটেই না, দাঁড়াও 3710, এবার হইব। ওকে ওকে এসে পড়ছে। তো আমাদের এখানে হচ্ছে রুম ম্যানেজমেন্ট আর এলিভেটর আর ডোর। তো আমরা দেখি দরজা খুলি। ওকে কোন দরজা খুলছে? ওকে ওকে এখানে দরজাটা খুলে গেছে। আচ্ছা এখানে কিছু আছে? এখানে কিছু নাই। আর এটার ভিতর এটা তো কিছু দেখতেছি না। এটার মধ্যে কিছু আছে? না, এখানেও কোনো কিছু নাই। এটাতেও কিছু নাই। ঠিক আছে, উপরের দিকেও কিছু নেই। আর চিপার মধ্যেও কিছু নেই ভাই, কোনো কিছুই তো দেখতেছি না। বাইরে মুখে না আমি এখানে। ওকে ওকে এখানে হচ্ছে একটা স্ক্রুড্রাইভার সামথিং কিছু পাইছি। ওকে স্ক্রুড্রাইভার পাইছি। তো স্ক্রুড্রাইভার দিয়ে কি করবো আমি? আর এখানে কি টয়লেটের ভিতরে মাছ? হোয়াট, টয়লেটের ভিতরে মাছ কি করে? আচ্ছা তো এখানে এখন আমি কি করবো? স্ক্রুড্রাইভার দিয়ে কি এটা খুলতে পারবো? না। আচ্ছা এখানে হচ্ছে স্ক্রুড্রাইভারের মেবি কাজ আছে, দেখি। ওকে আচ্ছা এখান থেকে হচ্ছে বোল্ট কাটার পাইছি, ঠিক আছে। তো এই বোল্ট কাটার দিয়া এখানে মেবি একটা চেইন আছে না, চেইনটা কাটতে পারবো? ওকে কাইটা গেছে চেইন। এখান থেকে হচ্ছে একটা ক্রোবার পাইছি, ঠিক আছে। তো এই ক্রোবারটার কাজ কি? আর উপরে একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উপরে হচ্ছে একটা কাঠ আছে, ঠিক আছে, কাঠটা নিয়ে নিলাম। তখনই কি করবো এই কাঠ দিয়া? আচ্ছা এখানে হচ্ছে ও ভাই দেখো ক্যালেন্ডারের পিছনে হচ্ছে কি জানি আছে, লাঠি। আচ্ছা ক্রোবার দিয়ে হচ্ছে আমরা এটা খুলতে পারতেছি। ওকে এই ক্যালেন্ডারটা আবার লাগাই দিলাম। তো এখন এটা হচ্ছে এখানে দিলাম। আর আরেকটা পার্ট মেবি লাগবে আমাদের, আর একটা পার্ট এখনো খুঁজে পাই নাই, তো এটা খুঁজতে হবে। ঠিক আছে, আচ্ছা উপরে পানি আছে, এই পানিটাকে এখান থেকে সরাইতে পারবো? ওকে সরাই দিছি। ওকে ওকে, ওই উপরের পাটটাও পেয়ে গেছি আমরা। ঠিক আছে, চলো উপরের পাটটা লাগাই দিই। ওকে লাগাই দিছি এবং আমাদের একটা পিকেক্স বানানো হয়ে গেছে। ঠিক আছে। আচ্ছা এখানে কি কোনো জিনিস টিনিস আছে? না, এখানে তো সেরকম কিছু দেখতেছি না। ঠিক আছে, তো এখন কি করব? উপরে কোনো জিনিস আছে? আচ্ছা উপরে এটা কি? এই কি জানি পড়ছে উপর থেকে, এটা কি?
Damn it.
ওকে নিছি। ইয়া অফ করবো কেমনে? আচ্ছা এই টাইমের মধ্যে মনে হয় আমাদেরকে সবকিছু ঠিকঠাক করে তারপর মনে আমাদের ই করতে হবে, না হলে হয়তো ওই শয়তান বুড়াটা এসে আমাদেরকে মারবে মেবে এমন কিছু। ওকে আশা করি সব ঠিকঠাকই রেখে দিছি। ওকে ওকে আইসা পড়ছে।
Huh? Well, wait a second.
হ্যাঁ
Something's wrong here.
কোনো কিছু রং নাই, নাথিং রং। আরে যা যা তুই যা তাড়াতাড়ি।
Think I won't notice an open box?
কি কিসের বক্স খুলছি আমি? আরে কিসের বক্স খুলছি? আরে আরে তুই এমনি আমার তুই এনে আটকে রাখছস, আবার এদিকে কারেন্টের শর্ট দিতেছস। শয়তান বুড়া বেটা, তুই আমার বাইরে হতে দে, তোর টাকলা আমি ফাটালাম একবারে দেখিস। চলো ওকে, আমাদের লক পিক দিয়ে আবার খুলতে হবে এটা। ঠিক আছে চলো বাইর হইছি। তো এখন আমাদের হচ্ছে এই ডোরটা খুলতে হবে। ওকে ডোর ওপেন করছি। দেন এখান থেকে হচ্ছে আমরা একটা ইয়া পাইছি, লিভার পাইছি। লিভারের কাজ কই এখানে? আচ্ছা দাঁড়াও, এখানে একটা জিনিস দেখছিলাম, এই যে এটা, এটার মধ্যে রেঞ্জ লাগে আছে, এটা কি খুলতে পারবো? ওকে ওকে ওকে, আরে নিতে পারতাছি না কেন? ওকে রেঞ্জ পাইছি, রেঞ্জ দিয়ে কি করবো আমি এখন? রেঞ্জের কাজ কই আছে? রেঞ্জ দিয়ে কি এটা খুলতে পারবো? ওকে না, ও হ্যাঁ হ্যাঁ খুলতে পারবো। ওকে এটা সরে গেছে। এখানে হচ্ছে কেমন জানি এটার একটা ভাটা আছে, এটা কি পিকেক্স দিয়ে ভাঙা যাবে? ভেঙে দিছি ভাই, ওই আইতাছে আবার, তাড়াতাড়ি ভাগতে হবো, সবকিছু আবার আগের মতো করে দিতে হবে ভাই, তাড়াতাড়ি। ওকে ক্লোজ করে দিছি, সবকিছু ঠিক আছে আশা তো করি সব ঠিকই আছে। ঠিক আছে চল তাড়াতাড়ি ভিতরে ঢুকে যাই, নাহলে আবার আইসা পড়বো ওই বুইড়া বেড়া। ওকে ওকে ভিতরে আইসা পড়ছি, আশা করি এখন কোনো কিছু ভুল করি নাই। দেখি কি হয়।
ওকে, কি গিফট খাবার নিয়ে আইসোস? দে দে, খাওন দে। কি নিয়ে আইসা এটা? মনে করছে খাওন নিয়ে আইসোস, তুই কি লয়ে আইসোস?
Huh?
হ্যাঁ, well, wait a second, something's wrong here.
Well, wait a second. Something's wrong here.
তোমার কচুট wrong here. ছাতার মাথা হুদ আমার এদিকে আটকে রাখছিস না, সামথিং রং here. এটা তোর ইমাজিনেশনই, বুড়া হইছস না লেগা তুই ভুলভাল শব্দ শোনস পাইন দেয়া।
Goddamn imagination.
ওকে, বাইর হইছি। আর এখানে মেবি আমাদের কিছু দিয়া গেছে। এখানে কি দিছে? ওকে, লিভার আর্ম দিছে। লিভার আর্মের কাজ কই? ওকে, চলো আমরা দরজাটা খুলি। ওকে, দরজাটা খুলা দিছি, ঠিক আছে। তো এখন দেখি এখানে হচ্ছে আমরা যে পিকেস দিয়ে যে এটা ভাঙছি, এটার ভিতর কি আছে। ওকে, এখানে একটা সিগল দেখতাছি, নিচে কি? নিচে কিছু একটা আছে, এটা মেবি আমাদের উপরে আনতে হবে। আর এদিকে দেখো একটা লোক হইলো পইরা রইছে ভাই, ময়রা পইরা রইছে। এমন এদিক দিয়ে পালানোর চেষ্টা করছে কিন্তু পালাইতে পারে নাই। কিন্তু আমরা পালাবো ভাই, আমরা আজকে পালাই ছাড়বো। তখন কি করবো আমি? আচ্ছা আচ্ছা, আমাকে এই কাঠটা দিছে, কাঠটা দিয়ে কি আমি দরজা বন্ধ করতে পারবো? ওকে, দরজা বন্ধ করা যাবে, আবার নেওয়া যাবে, ঠিক আছে। তো ওইটা এখানে হচ্ছে একটা অপশন আছে এলিভেটর। তো এলিভেটরে কি কোনো কাজ আছে? No power. আচ্ছা, এখানে ওই বুড়া বেটা আমাদের ইলেকট্রিক শক দিছিল না, তো এখান থেকে কি আমরা, ওকে কারেন্ট গেছে মনে হয়। ওকে, এখন কি আমরা এলিভেটর চালু করতে পারবো? ওকে, এলিভেটর চালু করে দিছি।
No.
ওই শব্দ এখন মনে হয় আমাদের এটা বন্ধ করে দিতে হইব, ঠিক আছে।
I should the door. I have enough time for escape.
আমরা যে কার্ডটা পেয়েছিলাম ওই কার্ডটা দিয়ে হচ্ছে আমরা ইয়াটা বন্ধ করে দিছি। আমাদের মবি এখন এটা উপরে উঠে আসতেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা উপরে উঠে আসতেছে। আর আমরা যে লিভারটা পেয়েছি লিভারটা মেবি এই জায়গাটাতে লাগবে, এই জায়গাটাতে লাগলে মনে হয় আমরা নিচে নেমে যেতে পারবো।
Hurry up.
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি। আরে ভাই আয়া পড়লো ভাই, দরজা এদিকে, দরজা ভেঙে লাইতাছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি উপরে ওঠ, আরে উঠ তাড়াতাড়ি, ভাই আয়া পড়তাছে। ওকে, লিভার এখানে লাগাই দিতাছি। ওকে ওকে, নিচে নামাই দিছি। আয়া পড়বো নাকি আবার? ওয়েট, ও ভাই গেট খুললে ভেঙে লাইছে। উপরে দিয়ে যদি আবার টান দেয় তাইলে হইছে কাম। তাড়াতাড়ি নাম, এতক্ষণ টাইম লাগে নামতে নিচে। গোড়ার ডিম।
ভাই রাইগে গেছে গা পুরা। যদি এখন সিকুলটা ধরে টান দেয়, উপরে যদি নিয়ে যায় তাহলে কাম সারছে ভাই। ওকে, নিচে পানি দেখতেছি, এটা কি কোনো ড্রেন ট্রেন নাকি? না ভাই, উপরে তো দেখতেছি না। ওকে, কই নামলাম? ওই যে রাস্তা, রাস্তা ভাই, তাড়াতাড়ি ভাগো ভাই। ওয়েট, কেউ মনে হয় কানতাছে না, ভালো করে দেখা যাইতাছে না, কেউ মনে হয় কানতাছে এরকম মনে হইতাছে। শুনতে পারতাছো? আচ্ছা ভাই, আগে আমি বাইকটা নিয়ে তারপরে অন্যজনের দেখা যাবে। আগে আমি এদিক থেকে পালাই। যাওয়ার আগে এদিকে মাছ পাইছি, মাছটা লয়ে যাইগা, বাসায় যা ভাজি করে খামো, বাইর যা খামো মাছ ভাজা। ওকে, আমাদের গেম শেষ। তো যারা যারা গেম প্লেটা ভালো লেগেছে তার ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য গুড বাই।